আমরা সকলেই চাই যে কোনো স্টক সর্বনিম্ন দামে কিনতে এবং সর্বোচ্চ দামে বেচতে, আর STOCK MARKET থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করতে চাই। কিন্তু আমাদের সাথে ঠিক এর উল্টোটাই ঘটে। আজকে আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনি শিখে যাবেন কিভাবে কোনো স্টককে সর্বনিম্ন দামে কিনবেন এবং সর্বোচ্চ দামে বিক্রি করবেন। প্রথমে ট্রেডিং ভিউ সাইটটাকে ওপেন করে নেবেন এবং আপনার পছন্দের যে কোনো একটি স্টকের চার্ট ওপেন করে নেবেন। তারপর টেকনিক্যাল ইন্ডিকেটর অপশানটিতে ক্লিক করবেন এবং RSI ডাইভারজেন্স অপশানটিকে সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে RSI ইন্ডিকেটরটি শো করছে। আমি এখানে বিড়লাসফট কোম্পানিটির ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ওপেন করে নিয়েছি এবং এখান থেকে আপনারা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ওয়ান মান্থে কনভার্ট করে নেবেন। আপনি খেয়াল করে দেখুন, যখন স্টকটির RSI ভ্যালু সেভেন্টি ক্রস করে হান্ড্রেডের দিকে যাচ্ছে, ঠিক সেই সময় থেকে স্টকটির প্রাইসও নিচের দিকে কমতে শুরু করেছে। আবার যখন স্টকটির RSI ভ্যালু তিরিশের কাছাকাছি আসছে, তখন স্টকটির প্রাইসও বাড়তে শুরু করছে। এখানে দেখুন RSI ভ্যালু যখন থার্টি, তখন স্টকের প্রাইস ফর্টি সেভেনের কাছাকাছি। তাহলে এই পজিশানে আমরা স্টকটিকে বাই করব, কারণ এখানে স্টকটি ওভারসোল্ড অবস্থায় রয়েছে। এবার দেখুন RSI ভ্যালু বাড়তে শুরু করেছে, একই সাথে স্টকের প্রাইসও বাড়তে শুরু করেছে। RSI ভ্যালু যখন সেভেন্টি ক্রস করে এইটটি টু নাইনটির দিকে পৌঁছচ্ছে, তখন স্টকের প্রাইস হাইয়েস্ট পজিশানে পৌঁছেছে। এখানে স্টকের ভ্যালু ফাইভ এইটটি ফোর, কিন্তু এখানে যেহেতু RSI ভ্যালু এইটটির কাছাকাছি চলে গেছে, তাই আমরা স্টকটিকে এখানে সেল করার কথা ভাববো, কারণ স্টকটি এখন ওভারবট অবস্থায় রয়েছে। তাই আমরা এখানে স্টকটি সেল করব। ঠিক একই রকমভাবে এখানে দেখুন RSI ভ্যালু যখন আবার থার্টির কাছাকাছি চলে আসছে, তখন থেকে স্টকটির প্রাইস আবার বাড়তে শুরু করেছে। তাহলে এই পজিশনে স্টকটি আমরা আবার বাই করব। এখানে স্টকটির price two sixty. R S I value যখন সেভেন্টি ক্রস করে এইটটি টু নাইনটির কাছে পৌঁছচ্ছে, তখন স্টকটির প্রাইস হাইয়েস্ট পজিশনে পৌঁছেছে। এখানে স্টকটির প্রাইস এইট ফিফটি ফাইভ। স্টকটি এখন ওভারবট অবস্থায় রয়েছে, তাই আমরা এখানে স্টকটি সেল করব। দেখুন এখানে স্টকটির প্রাইস আবার এইট ফিফটি ফাইভ থেকে কমতে কমতে থ্রি এইটটি নাইনে এসে দাঁড়িয়েছে। একই সাথে RSI ভ্যালু এইটটি থেকে কমতে কমতে থার্টির কাছাকাছি এসেছে। সুতরাং এখানে একটা বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। সুতরাং এখান থেকে স্টকটির দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে আপনারা RSI TECHNICAL INDICATOR ব্যবহার করে যে কোনো স্টককে একদম কম প্রাইসে কিনতে পারবেন এবং সবথেকে বেশি প্রাইসে বিক্রি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।